নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব কেন গভীর প্রেম থাকা সত্ত্বেও রাধারানীর সঙ্গে শ্রীকৃষ্ণের বিবাহ হয়নি। রাধাকৃষ্ণের প্রেমের কথা আমাদের সকলেরই জানা, কিন্তু তাদের কেন বিবাহ হয়নি তা হয়তো অনেকেরই জানা নেই। চলুন জানি। হিন্দু পুরাণ অনুসারে শ্রীকৃষ্ণ ছিলেন হিন্দু ধর্মের প্রধান দেবতা। শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর অষ্টম অবতার। ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন মথুরার অত্যাচারী রাক্ষস রাজা কংসের শাসনের অবসান ঘটাতে। দেবকী এবং বাসুদেবের ঘরে শ্রীকৃষ্ণের জন্ম হলেও তিনি যশোদা এবং নন্দের কাছে লালিত পালিত হয়েছিলেন বৃন্দাবনে। শ্রীকৃষ্ণের জীবনকাল এবং শৈশবকাল তার দুষ্টুমিতে ভরা। সেই তার দুষ্টুমি নিয়ে অনেক প্রচলিত গল্প হিন্দু সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। বেশিরভাগ মানুষ রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের একে অপরের প্রতি গভীর বন্ধুত্ব ও প্রেমের গল্প শুনে বড় হয়েছেন, কিন্তু এটা জানেন না হয়তো তাদের কেন বিবাহ হয়নি। রাধারানীর নাম সর্বদা শ্রীকৃষ্ণের নামের আগে নেওয়া হয় এবং তাদের নাম রাধাকৃষ্ণ। রাধা হলেন প্রেম এবং ভগবান শ্রীকৃষ্ণ ভক্তির প্রতীক। আপনারা কখনও কি ভেবে দেখেছেন যে রাধা এবং কৃষ্ণের একে অপরের প্রতি এত গভীর ভালোবাসা, প্রেম থাকা সত্ত্বেও কেন বিয়ে করেননি? এর সাথে এই বিয়ে না করার সাথে সম্পর্কিত অনেক গল্প রয়েছে। চলুন সেই গল্পগুলো শুনে নিই। বিশ্বাস করা হয় যে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ দুজন ভিন্ন মানুষ ছিলেন না, বরং একটি আত্মা ছিলেন। জানা যায় ভগবান শ্রীকৃষ্ণ তার বাম দিক থেকে রাধারানীকে সৃষ্টি করেছিলেন, সুতরাং তারা একে অপরের মধ্যে বাস করতেন। তাহলে তারা কিভাবে বিবাহ করতে পারতেন? এছাড়া আরও একটি বিশ্বাস রয়েছে যে হিন্দু পুরাণ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী একে অপরকে একক আত্মা বলে মনে করতেন। তাই তিনি ব্যাখ্যা করেছিলেন যে কিভাবে তিনি নিজের আত্মাকে বিবাহ করতে পারেন।
অন্য গল্পও আছে। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি রাধারানীর প্রেম ভালোবাসা ঐশ্বরিক, কিন্তু তা সত্ত্বেও রাধাকৃষ্ণের একে অপরের গভীরভাবে ভালোবাসার অনেক গল্পও রয়েছে। তবুও বলা হয় যে তাদের ভালোবাসা স্বাভাবিক অর্থে শারীরিক ছিল না, বরং বলা হয় যে রাধারানী প্রথম থেকেই জানতেন যে ভগবান শ্রীকৃষ্ণ একজন সাধারণ মানুষ নন, তিনি ঈশ্বর। তাই তার প্রতি তার ভালোবাসা ছিল ঐশ্বরিক। যেমন ঈশ্বরের প্রতি ভক্তের ভালোবাসা হয়, সেই রকম রাধারানীর ভালোবাসা ছিল শ্রীকৃষ্ণের প্রতি। ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর মধ্যে প্রেমের বন্ধন শারীরিক ছিল না, বরং এটি ছিল ভক্তির একটি আধ্যাত্মিক এবং বিশুদ্ধ রূপ। তাই বলা হয় যে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী হলেন ঐশ্বরিক প্রেমের দুটি ভিন্ন রূপের প্রকাশ। রাধাকৃষ্ণের প্রেম বিবাহের বন্ধনে আবদ্ধ ছিল না, তাদের প্রেম বিবাহ বন্ধনের বাইরে ছিল। অর্থাৎ রাধা কৃষ্ণের একে অপরের প্রতি গভীর ভালোবাসা এতটাই ছিল যে তা বিবাহের ধারণা বা বন্ধনের বাইরে ছিল। তাদের ভালোবাসা ছিল পবিত্র এবং নিঃস্বার্থ। তাই তারা একে অপরকে বিয়ে না করার সিদ্ধান্ত নিয়েছিলেন। ভালোবাসা এবং বিবাহ উভয়ই একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা, তা প্রমাণ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী একে অপরকে বিয়ে না করার সিদ্ধান্ত নিয়েছিলেন। ভালোবাসা যে শুধুমাত্র শারীরিক তা কিন্তু নয়, সেটাও প্রমাণ করতে চেয়েছিলেন। শারীরিক হওয়ার চেয়েও বেশি পবিত্র এবং নিঃস্বার্থ আবেগ, তা প্রমাণ করার জন্য তারা দুজনেই একে অপরকে বিয়ে না করে প্রেমের সর্বোচ্চ নিষ্ঠা প্রকাশ করেছিলেন। তাছাড়া আরও অনেক গল্প রয়েছে। হিন্দু পুরাণ অনুসারে জানা যায় যে ভগবান শ্রীকৃষ্ণ পরে রুক্মিণীকে বিবাহ করেছিলেন। সেই রুক্মিণী নাকি রাধারই আর এক রূপ ছিলেন।
যে রাধা এবং রুক্মিণীও নাকি একই মানুষ ছিলেন। আরও কিছু গল্পে বলা হয়েছে যে রাধারানী এবং রুক্মিণী, যিনি শ্রীকৃষ্ণের স্ত্রী, দুজন ভিন্ন মানুষ ছিলেন না, বরং একজনই ছিলেন। কিভাবে জানা যাক। শ্রীকৃষ্ণ যেমন ভগবান বিষ্ণুর অষ্টম অবতার, তেমনি রুক্মিণীও লক্ষ্মীদেবীর অবতার ছিলেন। পৌরাণিক কাহিনী অনুসারে রুক্মিণীর জন্ম বিদর্ভে হয়েছিল। যখন তিনি ছোট ছিলেন তখন পুতনা নামে এক রাক্ষসী তাকে হত্যা করতে এসেছিল। পুতনা এক সুন্দরী রমণীতে পরিণত হয়েছিল এবং দুধ খাওয়াতে চেয়েছিল। তবে অনেক চেষ্টা সত্ত্বেও রুক্মিণী তা প্রত্যাখ্যান করেছিলেন এবং তাই পুতনা রাক্ষসী রুক্মিণীকে নিয়ে পালিয়ে যান। লোকেরা বিশ্বাস করতে শুরু করলো যে রুক্মিণী মারা গেছেন, কিন্তু তার পরিবর্তে রুক্মিণী তার ওজন তিন গুণ বাড়িয়ে দিয়েছিলেন এবং এতটাই ভারী হয়ে উঠেছিলেন যে পুতনা রাক্ষসী তার ভার সইতে না পেরে তাকে ফেলে দিয়েছিলেন। আর তাই রুক্মিণী, যিনি তখন শিশুকন্যা ছিলেন, তাকে বৃষভানু এবং কীর্তি একটি পুকুরে পদ্মের ওপর দেখতে পান। ঈশ্বরের আশীর্বাদে তারা তার নাম রাখেন রাধা। বহু বছর পর রাধাকে রুক্মিণী হিসেবে শনাক্ত করা হয় এবং তিনি বিদর্ভে ফিরে আসেন, যেখানে বিদর্ভরাজ এবং তার ছেলে আশ্চর্যজনকভাবে লোকেরা শ্রীকৃষ্ণের প্রতি বিরূপ ছিলেন। ইতিমধ্যে রুক্মিণীর ভাই রুক্মিণীর বিবাহ মহারাজ শিশুপালের সঙ্গে স্থির করেন, কিন্তু রুক্মিণী শিশুপালকে বিবাহ করতে অস্বীকার করেন। রুক্মিণী ভগবান শ্রীকৃষ্ণকে বিবাহ করতে চেয়েছিলেন, আর এটা ভগবান শ্রীকৃষ্ণ জানতে পেরে রুক্মিণীকে উদ্ধার করেন, দ্বারকায় নিয়ে যান এবং সেখানে বিয়ে করেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে পারলাম কেন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে বিবাহ করতে পারেননি বা করেননি। নমস্কার।